স্ত্রীকে মারা যাবে। আমি আপনাদের সুবিধার জন্য বলছি না। দেখুন, ইসলামকে ঘরের ভিতরে নিয়ে যেতে হবে। ইসলামকে শুধু মসজিদের ভিতরে রাখলে হবে না, ইসলামকে শুধু নামাজের ভিতরে রাখলে হবে না, ইসলামকে শুধু পোশাকের ভিতরে রাখলে হবে না। আপনার চলা ফেরা, ওঠা বসা, আপনার একদম নক্কাটা থেকে শুরু করে আপনার দোলনা পর্যন্ত, দোলনা থেকে শুরু করে খাটিয়া যাওয়ার আগ পর্যন্ত ইসলামকে অ্যাপ্লাই করতে হবে। জোরে বলে ঠিক কিনা? ইসলামকে অ্যাপ্লাই করতে হবে। আসুন এবার চার আমরা কয়েকটি কারণ জেনে নিই স্ত্রীদেরকে মারা। আল্লাহ রসুল বলছেন, যদি কোনো স্ত্রী নামাজ না পড়ে, কি না পড়ে? নামাজ না পড়ে, তাহলে মারা। স্ত্রী যদি পর্দা না করে, স্ত্রী যদি পর্দা, তাহলে এক নম্বর নামাজ না পড়া, পর্দা না করা। আর স্ত্রী যদি কোনো ইসলামিক বৈধ কারণে স্বামী ইসলামী স্ত্রী যদি ইসলামিক বৈধ কারণে স্বামীর কথা না শোনে, তখন মারা চলবে। আর ইসলামী স্ত্রী যদি স্বামীর পিতামাতার উপরে অন্যায়ভাবে খারাপ আচরণ করে, তখনও মারা যাবে। এই কয়েকটি কারণ ছাড়া স্ত্রীকে আপনি মারতে পারবেন না। এখন মনে মনে করছেন কয়েকজন হয়তো ভাবছে, হুজুর আমরা যারা মারি স্ত্রীকে ঠিক মারবো, মেরে ওই চারটি কারণের ভিতর ঢুকিয়ে দেবো, মেরে ওই চারটি কারণের ভিতরে কি করব, ঢুকিয়ে দেবো। এরকম মনে হতে পারে কি পারে না? এখন এমনটি করবে না, করলে দুনিয়ার কেউ দেখবে না। আপনার যে স্ত্রী, আপনার মনে হতে পারে এটা তো আমার স্ত্রী, আমি যা ইচ্ছা তাই করব। আপনাকে ভুলে গেলে চলবে না। ওটা আপনার স্ত্রী হতে পারে, কিন্তু ওটা আল্লাহর, আপনি যেমন আল্লাহর বান্দা, ওটাও আল্লাহর বান্দি। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি যদি আপনার স্ত্রীর প্রতি জুলুম করেন, তার এক ফোঁটা চোখের পানি আপনি আল্লাহর কাছে জালিম হিসেবে প্রমাণিত হবেন, আর তার এক ফোঁটা চোখের পানি আপনার জাহান্নামের রাস্তার পথ খুলে দেবে। ওই জন্য স্ত্রীর প্রতি জুলুম করা চলবে না। এইবারে আসুন, মারা যাবে। এখন কিছু কিছু ভাই খুশি হয়েছে, এবার আমি আরেকটু ব্যাখ্যা করে দিই কি দিয়ে মারবেন। ইসলাম সেটাও বলে দিয়েছে, স্ত্রীকে কি দিয়ে মারবেন সেটাও এমন কোন বিষয় নাই যা ইসলাম আল্লাহ বলেননি। এর নাম ইসলাম। ইসলাম হলো কোড অফ লাইফ। আল্লাহ তাআলা রব্বুল ইসলামকে পরিপূর্ণ জীবন বিধান বানিয়েছেন। স্ত্রীকে কিভাবে মারবেন এটাও ইসলাম বলে দিয়েছে। এখন মারবেন কি দিয়ে? কোদালের বাট, কি বলে ওটাকে? কোদালের বাট বলে তো, কুড়ুলের বাট, কি দিয়ে মারবেন সেটাও ইসলাম বলছে। যখন তুমি স্ত্রীকে মারবে সেটা হতে হবে এক দেড় বিঘত সমান একটা মেসক। দেড় বিঘত সমান মেসক, যেমন দেড় বিঘত হলে যতটা বড় হয় ঠিক আধা হাত, মনে করেন আধা হাত, ওই মেসাক দিয়ে মারতে হবে। আধা হাতের মতন মেসাক, এত বড় লাঠি দিয়ে মারতে হবে। এখন হয়তো অনেকেই মনে মনে ভাবছেন, হুজুর আপনার আলোচনা ঠিক আছে, ওই আধা হাত মেসাক দিয়ে মারবো, কিন্তু ওটা ধরবো প্লাস দিয়ে। কি দিয়ে?
কেন ছোট্ট লাঠি দিয়ে তো মারা যায় না, মারা যায় কি? এখন যেন ফতোয়া আপনারা বাড়িয়ে প্লাস দিয়ে নেবেন না, কেন প্লাস দিয়ে মারলে বলে আবার সে ফতোয়া উল্টো হয়ে যাবে। যে হুজুর আপনার কথা ঠিক আছে, আধা হাত লাঠি নেবো কিন্তু প্লাস দিয়ে ধরবো। ওটা প্লাস দিয়ে ধরলে হবে না, ওটা ধরতে হবে নিজের হাত দিয়ে। কার হাত দিয়ে? নিজের হাত দিয়ে ধরতে হবে। নিজের হাত দিয়ে ওই ছোট্ট আধা হাত লাঠি দিয়ে যখন আপনার স্ত্রীকে মারবেন, ওটা মার হবে না, বরং স্ত্রীর ভিতরে কৌতুক হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার রাগ ছিল, ওই ছোট্ট লাঠি দিয়ে মারতে গিয়ে ওই রাগটা দূরীভূত হয়ে যাবে। আপনার স্ত্রীর সাথে আপনার গভীর সম্পর্ক জড়িয়ে যাবে। আপনি স্ত্রীর দিকে ভালোবাসার নজরে তাকাবেন। আল্লাহর নবী বলেছেন, যখন কোন স্বামী এবং স্ত্রী একে অপরের দিকে ভালোবাসার নিয়তে তাকায়, তখন আমি আল্লাহ ওই ভালোবাসার নিয়তে তাকানোর কারণে তাদের আমল নামায় আমি আল্লাহ তাদের নেকি লিখে দেই। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে স্ত্রী এবং স্বামী স্ত্রীর দিকে ভালোবাসার নজরে তাকালো কি সওয়াব। আজকে যদি স্ত্রী স্বামী স্ত্রী মিল মহব্বত থাকতো, ইসলামকে আমাদের বাড়িতে অ্যাপ্লাই করতে পারতাম, এই গন্ডগোল হতো না। আল্লাহ রসুল তার স্ত্রী তাকে কত ভালোবাসতেন, কত ভালোবাসতেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার গোসল করতে বসেছেন। স্বামী স্ত্রী মিল মহব্বত দেখুন, গোসল করতে যখন বসেছেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একটা চৌকি দিয়েছেন, চৌকির উপরে আল্লাহর নবী গোসল করতে বসে গেছেন। হঠাৎ করে উনি দেখতে পেলেন, যখন পানি ঢালছে হযরতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, পানির ভিতর দিয়ে যেন রক্তের লাভা ছড়িয়ে যাচ্ছে। কিসের লাভা? রক্তের লাভা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি গোসল করতে করতে দেখতে পেলেন, আহারে এইরকম রক্তের লাভা কোথা থেকে আসলো? আল্লাহর নবী মনে মনে ভাবলেন, আহারে আমি তো কোনো যুদ্ধের ময়দানে যাই নাই, আমি তো কোনো লড়াইয়ের ময়দানে যাই নাই, আমি তো ঘোড়ার পিঠে উঠে নাই, আমি তো ঘর থেকে গোসল করতে এসেছি, তাহলে আমার দেহ থেকে তো কোনো রক্ত ঝরে নাই, তাহলে এই রক্তটা কোথা থেকে নির্গত হলো? বিশ্বনবী চিন্তা করতেন, আল্লাহর নবী চিন্তা করতে করতে হঠাৎ করে উনি দেখতে পেলেন রক্তের ওই লাভা যে জায়গাটা থেকে বেরাচ্ছে, তিনি দেখতে পেলেন যে বিশ্বনবী যে চৌকির উপরে বসে আছেন, ওই চৌকিটার একটা পায়া মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পায়ের সর্বকনিষ্ঠ আঙুলের উপরে চাপ দিয়েছে। সুবহান, কি ভালোবাসা! তিনি দেখলেন যে চৌকির একটা পায়া মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোট্ট আঙুল সর্বকনিষ্ঠ আঙুলের উপরে এমন ভাবে পড়েছে, আঙুলটা ফেটে গিয়ে ফিনকি দিয়ে রক্ত বাইর হচ্ছে। কিন্তু তারপরেও হযরত আয়েশা রাদিয়াল্লাহু কিচ্ছু বলছেন না। এর নাম ভালোবাসা। এর নাম কি? এর নাম ভালোবাসা। আল্লাহর নবী সাথে সাথে উঠে দাঁড়ালেন, দাঁড়িয়ে বললেন, আয়েশা রে, আমি দেখতে পেলাম চৌকির একটা পায়া তোমার পায়ের আঙুলের মধ্যে পড়ে তোমার ছোট্ট আঙুলটা ফেটে গিয়ে রক্ত নির্গত হয় রে আয়েশা, তুমি যদি আমাকে একবার বলতে সাথে সাথে আমার চৌকিটা আমি তুলে নিতাম, আমি তো দাঁড়িয়ে যেতাম। আয়েশা, তোমার আঙুল ফাটার পরও তুমি আমাকে কেন জানালে না?
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা তো শুধুমাত্র পায়ের আঙুল ফাটার যন্ত্রণা, আপনি আমার আঙুলের উপরে না বসে যদি কলিজার উপরে বসতেন আর আপনার চৌকির পায়ের আঘাতে আমার কলিজাটা ফেটে যেত, তারপরও আমি বিশ্ব নবীকে আরামের বসা থেকে উঠে দাঁড়াতে দিতাম না। সুবহান। এর নাম কি? এর নাম আমার ভাই ভাইয়েরা, যখন আপনি আপনার পরিবারে ইসলাম প্রতিষ্ঠিত করবেন, পরিবারটাকে ইসলাম অনুযায়ী চালাবেন, তখন আপনার পরিবার পরিবার থাকবে না, সেটা হয়ে যাবে একটা জান্নাতের টুকরা। আল্লাহর নবীর সংসারে কোনো অর্থ ছিল না, বিশ্বনবীর সংসারে কোনো সম্পদ ছিল না, কিন্তু পরিবারের ভিতরে অর্থ না থাকার কারণেও স্বামী স্ত্রী মিল মহব্বত থাকার কারণে সেই পরিবারটা ছিল জান্নাতের টুকরা। আজকে আমাদের পরিবার, আমাদের যদি অর্থ নাও থাকতে পারে, সম্পদ নাও থাকতে পারে, কিন্তু যে সংসারের ভিতরে স্বামী স্ত্রী মিল মহব্বত থাকবে, সেই সংসারটা হয়ে যাবে আল্লাহর জান্নাতে পরিণত।